Bangladesh Public Television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের ন্যায় কুমিল্লা জেলার বরুড়া উপজেলার দ্বিতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 21শে মে। সেই ধারাবাহিকতায় আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি বরুড়া 13 নং আদ্রা ইউনিয়নে মনারপুর গ্রামের ঐতিহ্যবাহী বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ হামিদ লতিফ ভূঁইয়া কামাল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে যিনি আজকে এখানে উপস্থিত রয়েছেন, ইনি নির্বাচন বরুড়া উপজেলার একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আজকে আমরা ওনার কাছে চলে যাব, যিনি ওনার প্রতীক হলো আনারস মার্কা। তো সে আনারস মার্কার ওনার নির্বাচনী ইশতেহার কি, সেগুলো আমরা জানবো। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত এখন চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি যদি বরুড়া উপজেলা হন বা চেয়ারম্যান নির্বাচিত হন, তখন আপনার যে শিক্ষাকে এবং মাদককে এবং বাল্য বিবাহকে কিভাবে দেখবেন সে বিষয়ে একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহ পাক বলছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার প্রভুর নামে, অধ্যয়ন করো, জ্ঞান আরোহণ করো, গবেষণা করো, শিক্ষার মূল্য অনেক। তো আমি আমাদের রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক ব্যক্তিত্বরা ছোট ছোট বাচ্চাদের হাতে যেখানে বই থাকার কথা, কলম থাকার কথা, পেন্সিল থাকার কথা, কম্পিউটার থাকার কথা, সেটার জায়গায় নিজেদের স্বার্থে তুলে দিয়েছে ককটেল, তুলে দিয়েছে বোমা, তুলে দিয়েছে ছোরা, তুলে দিয়েছে ছুরি, চাকু, এমনকি আগ্নেয়াস্ত্র, পাশাপাশি ইয়াবা, বিভিন্ন মাদক এই বাচ্চাদেরকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমার প্রথম লক্ষ্য, এই বাচ্চাদের কোনো দোষ নাই, তারা কেউ আমাদের সন্তান, কেউ আমাদের ভাতিজা, কেউ আমাদের ভাগিনা, কেউ আমাদের পরিচিত। এই বাচ্চাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার আমি সেই চেষ্টা করব। বিশেষ করে তাদেরকে উদ্বুদ্ধ করব। এই মাদক যে একটা সর্বগ্রাসী একটা অভিশাপ, এই অভিশাপ থেকে ফিরে আসার জন্য যা যা করা দরকার, যত রকম প্রচারণা চালানো দরকার, যত রকম আইনি ব্যবস্থা নেওয়া দরকার আমি করব। এবং তাদেরকে একটা সুস্থ ফিরিয়ে আনার জন্য যদি তাদেরকে মেডিকেলের স্বাস্থ্য রিহ্যাবের মাধ্যমে বাস্তবে ফিরিয়ে আনা দরকার, তা আমি করব। এবং আমি প্রায়ই বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি, আমার একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটা হলো তাদেরকে রিহ্যাবের মধ্যে সুস্থ করে তাদেরকে বিদেশে পাঠানো বা বিভিন্ন কাজে এঙ্গেজ করা।
যারা এখন নিজের নিজের হতাশাগ্রস্ত হয়ে মাদকাসক্ত হচ্ছে, এই হতাশাগ্রস্ত আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিজের পায়ে দাঁড়ানো, যাতে তারা নিজেরকে স্বাবলম্বী করতে পারে, পরিবারকে স্বাবলম্বী করতে পারে, দেশকে স্বাবলম্বী করতে পারে, সেই লক্ষ্যে তাদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করব। এটা অতি সহজ আমার কাছে মনে হয়। আমাদের বরুড়াতে অনেক বড়লোক আছে, তারা তাদের জাকাতের টাকাটা যদি দেন, যেমন আমাদের বর্তমান এমপি মহোদয় এবং আরবান ইসলাম ওদের যথেষ্ট জাকাত আসে, এই টাকাগুলি হলে আমি মনে করি বছরে আমি অন্তত 50 থেকে 100টা ছেলেকে বিদেশে পাঠাতে পারবো, যাতে তারা নিজেদের জীবনকে গড়তে পারে, পরিবারের জীবনকে, পরিবারকে সাহায্য করতে পারে এবং দেশকে গড়তে পারে। পাশাপাশি আমার একটা লক্ষ্য আছে বরুড়াতে একটা উন্নত মানের কারিগরি ইনস্টিটিউট করা, যাতে তারা নিজের পায়ে নিজেকে করতে পারে। এই লক্ষ্যগুলি আমার আছে আপাতত।
বিবাহটা কিভাবে দেখছেন?
বাল্যবিবাহ তো সরকারিভাবেই তো নিষেধ করে দেওয়া হয়েছে। বাল্যবিবাহ একটা কবি বলছে, এই পৃথিবীতে যা কিছু কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। নারীরা এই দেশের অর্ধেক, এদেরকে যদি অল্প বয়সে বিয়ে দিয়ে আমরা প্রকৃত উন্নতি থেকে দূরে সরে দিই, তাদের শিক্ষা থেকে বঞ্চিত করি, তারা অল্প বয়সে যদি বাচ্চা কাচ্চা মা হয়ে তাদের সঠিক জীবন থেকে দূরে সরে যায়, আমাদের জাতির উন্নত করতে অনেক কষ্ট হবে। কিন্তু একটা পর্যায়ে এসে তারা অবশ্যই বিবাহ করবে, একটা পর্যায়ে এসে 20 বছর পরে এসে যদি তারা 18 বছর পরে এসে বিবাহ করে, তাহলে তারা তাদের জীবন সম্বন্ধে তাদের যে অভিজ্ঞতাটাও থাকবে, পাশাপাশি জীবনকে গড়তে পারবে। আর অল্প বয়সে 12 বছর 15 বছর বয়সে একটা মেয়ে যখন বিয়ে শাদী করবে, স্বাভাবিক সে তার জীবনে অনেক কিছু থেকেই সে বঞ্চিত হবে, অল্প বয়সে লেখাপড়া থেকে ঝরে যাবে এবং তার যে একটা লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পারবে না। এই বাল্যবিবাহটাকে বন্ধ করার সরকার তো বিভিন্নভাবে চেষ্টা করতেছে। আমার উপর যদি কোনো দায়িত্ব আসে, আমার যতটুকু করা বোঝানো দরকার সেটুকু তো আমি করবো।